কটলেসটা দে, কটলেসটা দে।
হুক্কা বন্ধ হয়ে গেছে রে। তোরা যা তাহিজ করলি, তোদের তাহিজে হুক্কা বন্ধ হয়ে গেছে। আরে আগে হাতে পয়সা করি, পরে খুঁড়ি ধরি আমি, ওই আমি নাপিত নামে জারি, ভালো কামাতে পারি। এটা আবার ড্যান্স কি রে? থাম্মা থাম্মা, বাপ রে।
হ্যাঁ রে, আয়, এত দেরি হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস না?
কি
দাঁড়া, এটা রাখতে দে, দেরি হবে না এদিকে।
কি হয়েছে বল?
আচ্ছা, সবার সবাইকে নিমন্ত্রণ দিয়েছে, সবার বাড়িতে ভালো ভালো সুপারি, আর আর আমার বাড়িতে ওই বইরের বিচ্ছি।
সবাইকে দিয়েছে, দিয়েছে তো। বোরের বিচি?
হ্যাঁ, ওই জন্য আমি আসছিলাম না।
আই, আরে সেটা না, ওটা বোরের বিচি না, ওটার নাম জানিস?
হ্যাঁ, তাহলে তাহলে কি ছিল? কি
ওটার সম্মান বেশি, ওটা হচ্ছে হরিতকি।
ওটা?
ওটা শুধু নাপিত আর ব্রাহ্মণকে দেওয়া হয়।
আমি বইরের বিচ্ছি আর হরতিকে চিনি না নাকি?
হাট, তোকে বোরের বিচি দিয়েছে?
হ্যাঁ, এটা দেয়নি, ওরে বাড়িতে রেখে চলে এসছি।
কই দেখি। আচ্ছা সে কথা নয়, এসেছিস ভালো হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাকে কামড়াবো? একে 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 কামড়াবো?
আরে কামড়াবি না রে, কামাবি।
ও কামাবো।
ও না,
এর মন খারাপ কেন?
ওর মন খারাপ কেন?
ওর কদিন থেকে কামড়াইতে পাইনি মনে হয়, ওই জন্য মন খারাপ আছে ওর।
হবে হয়তো।
আচ্ছা আচ্ছা, কি করবো বল?
এই লাওয়াই, এমনি তো দেরি হয়ে গেছে, তোমার গরম আমরা শুনবো না।
আ দেরি হলে তো আমি কি করব? শুনতে হবে না, হ্যাঁ সব খামান জানি।
বলছি কি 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 কামান জানো?
দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা শোনো তো, আমরা হচ্ছি মেয়ে মানুষ, কোনোদিন ওই নাপিতখানা মানে, হ্যাঁ ওটাই রে, আমরা বেটি ছেলে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে না রে, তোরা বিটি ছেলা, তোরা বিটি। হ্যাঁ
আচ্ছা আমরা তো কোনোদিন ওই নাপিতখানায় যাইনি, তাই লাউয়ার অস্ত্রটা কত বড়, ধার আছে কিনা, সুন্দর কিনা দেখতে, ভালো কাটবে কিনা, তুমি খুলো কাপড়টা আমি দেখব।
না, মাগে মাগে, হ্যাঁ, ভাষা কত খারাপ বলছে।
আয় কাপড় যদি না খোলো জোর করে খুলবো।
মাগে মাগে, এ এ লালটু দা দেখতো হে, ওই জোর করে আমার কাপড়টা খুলবি
আয় তুমি কাপড় খুলবে কিনা? খুলবে না?
না।
তবে জোর করে খুলবো।
হ্যাঁ, ও এইটাই।
এদিকে আমাদের শিল্পী জগতের
এই তো অস্ত্র।
থাম থাম থাম,
উত্তম মণ্ডল, উত্তম মণ্ডল শিল্পী জগতের সে ভালো লক্ষিন্দর একটা, তিনি পঞ্চাশ টাকা দান করেছেন।
ইস,
আর এদিকে আমাদের আট নম্বরের কৃষ্ণ মণ্ডলের ছেলে সনাতন মণ্ডল, মানে সমরেশের দাদা, সমরেশের দাদা কি করেছে, এ বিয়ের দিন এসে পাঁচশো টাকা দান এবং কুড়ি টাকা দক্ষিণা দিয়েছে।
আমি
জয় মা মনসা জয়।
সব থেকে বড় দানি আজকাল।
আজকের মধ্যে শ্রেষ্ঠ দানি, শ্রেষ্ঠ মানে বড়, মানে সব থেকে বড় দান সনাতন মণ্ডল করেছে পাঁচশো কুড়ি টাকা।
হ্যাঁ ও ও এইটাই। আচ্ছা
বাহ, জয় জয় মা মনসার জয়।
হ্যাঁ ওই খাইবে বাড়িতে খই।
আই লাওয়াই,
হ্যাঁ
হ্যাঁ
তুমি যে কামান করবে তোমার যন্ত্রপাতি কোথায়?
এই তো আছে তো।
ওরে কামান কারা কে আই রে লাউয়া,
হ্যাঁ হ্যাঁ
ও লাউয়া ভুলে কে আইলি কেছি
আ
হ্যাঁ,
কি রে?
আনে গারওয়ারে লাউয়া, এই লাউয়া,
লাউয়া, আয় লাউয়া,
হ্যাঁ
এই মোটকা লাউয়া,
আয় লাউয়া,
এ
মৌগি কে লাত খাও কাহারে, আনে
আরে গাড়ুয়ারে লাউয়া।
এ ভাটাং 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 বাজে তোর ই
এই কি হয়েছে? এই আরে মার্ডার করতে এসেছিস নাকি তুই? ফেল।
মার্ডার মার্ডার করে দেবো। এ ওই কি কি বল?
বলছিলাম কি বাবা,
মৌগির লাতে খাও কা,
বাট আরে মাগির লাত খাইনি রে। কে বলেছে রে?
সবাই বলছে।
কে বলছে? এ মেরে মুখ ভেঙে দেবো। আমি মাগির লাত খেয়েছি? মাগির লাত
কি হয়েছে বাবা, আমাকে মারধর করছো কেন?
আমাকে বলছে মাগির লাত খাও কা।
তবে কি হয়েছে ঘটনাটা বললে না তো,
ঘটনাটা বলছি আমি মাগির লাত খাই না, তাহলে ঘটনাটা শুনে লাও।
বলো।
এই যে আমি একদিন কামাতে গেলাম আট নম্বরে অচিন্তের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অচিন্তর বউ গৌরী নাই, গৌরী গৌরীর চুল মুড়ন ছিল, চুলটা মুড়ন ছিল।
এই মেয়েরা চুল মোড়ায় না বাচ্চাদের চুল মোড়ায়?
হ্যাঁ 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 ওর ব্যাটার ওর ব্যাটার। তো চলে গেলাম, এবার ওখান থেকে বাড়ি আসলাম বুঝলি, আর বৃষ্টি পড়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ,
বৃষ্টি পড়লো, তারপরে যখন আমার বউকে বললাম কই গো, হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো, খেয়ে দিয়ে আবার দোকান যাব বুঝলি।
কই গো? হ্যাঁ,
এবার খাওয়া দাওয়া করতে বসেছি, এবার বৃষ্টি পড়েছে বুঝতে পারলি, এবার খেতে দিয়েছে, খেলাম।
বৃষ্টি পড়ছে, হ্যাঁ খেলি, হ্যাঁ
এবার জল খাওয়া লেগেছে, আমার বউকে বললাম জল নিয়ে আসো এক গ্লাস। এবার জল টিউবওয়েল থেকে জল চেপে নিয়ে আসবে, আর আস্তে আস্তে আংনার মধ্যে কি না মানে পা স্লিপ হয়ে আর এরকম করে ভাকাস করে লাত লেগেছে, মানে লাত খায়নি, লাত লেগেছে বুঝলি।
আচ্ছা, হ্যাঁ আমি জানি তো,
ও এই জন্য বলছিল কামান কারা কে আইলে লাউয়া, লাউয়া ভুলে কে আইলে চিরনি, আনে গারওয়ারে লাউয়া,
হ্যাঁ আ কি রে? আ হ্যাঁ
হ্যাঁ
এই মোটকা লাউয়া,
কি হলো রে?
আই লাউয়া
হ্যাঁ
মৌগি কে পোটা চাটকাহারে।
চাটকারে গড়ুয়ারে লাউয়া, আরে মৌগি কে পোটা চট।
তোকে কুরবানি এখনই দিয়ে দেবো আমি, কদিন পরে কুরবানি আছে কি না আজকে দিয়ে দেবো তোকে।
কেনে রে ভাই, কেনে রে?
আমি মাগির পোটা ছাড়ছি।
আরে সবাই বলছে এই ছাড়ছে না গো, ছাড়ছে না গো।
কে কে বলেছে? বলে
আরে দেখ সবাই বলছে,
কে বলেছে? কে রে? এ
প্রসেনজিৎ বলছে।
চাটছে না গো? চাটছে তো? হ্যাঁ চাটছে।
এই এ মাসি, মাসি তোরা কিসের গল্প করছি গে? ও তোরা গল্প করছি।
আচ্ছা বল কি হয়েছে?
এই শোন, আমি মাগির পোটা চাটিনি, তাহলে গল্পটা শুনেলে। আমি ওই যে আট নম্বর আদর্শ বাজার আছে কি না, ওখানে সেলুন আমার আছে, তুই তো জানিস।
হ্যাঁ জানি।
হ্যাঁ, এবার বাড়ি আসলাম, বাড়িতে বললাম হ্যাঁ গো তুমি তাড়াতাড়ি খেতে দাও, আমি আবার যাব গ্রামে চুল কাটতে, বুঝলি?
হ্যাঁ ভালো কথা।
এবার আমার বউ কি না রান্না করেছে, বুঝলি, কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল।
কি? হ্যাঁ হ্যাঁ কলাইয়ের ডাল, বাহ।
হ্যাঁ, এবার রান্না করছে গরম গরম, বুঝলি?
আচ্ছা।
এবার আমাকে খেতে দিয়েছে, এবার খেতে দিয়েছে কি না, এবার আমার বউয়ের হয়ে গেছে সর্দি, বুঝলি?
আচ্ছা। হ্যাঁ।
এবার সর্দি লেগেছে।
হ্যাঁ।
এবার এবার শোনে দিকে আয়, সর্দি যখন লেগেছে আমাকে খেতে দিবে কি না, যখন এরকম করে লিভে খেতে দিবে,
হ্যাঁ বল না।
হ্যাঁ।
আর আমার বয়ে বউয়ের পোটা কি না একবার ডালের বাটিতে পড়ে গেছে, একবারে চাপ্পা হয়ে পড়েছে কি না।
হ্যাঁ।
তা আমি ভাবছি লাগে এটা ঘি বেশি দিয়ে দিয়েছে, আমি আরো ঘুলে হাত দিয়ে একদম ঢেকে দিয়েছি।
হ্যাঁ। আর
হ্যাঁ, আর ভালো করে মাখিয়ে আর খেয়ে নিয়েছি, মানে পোটা চাটেনি, আমি একবারে খেয়ে নিয়েছি।
আই লওয়া,
ওটাই।
হ্যাঁ, হ্যাঁ,
আর কি জানিস? আরে বাহিন বোলাবে গেলে রে লাওয়া, আপন জরু বোলা কে আইলে রে, अनगरुआ रे लावा, अनगरुआ रे लावा,
তোর
এ লওয়া,
अरे मौगी के जूता खाऊ का रे अनगरुआ रे लावा।
হামনা বে ভাটার বাটার বাজাবি না।
আই কি হয়েছে?
এই তোদের তোদের মুখের ভাষা খুব খারাপ আছে।
কেন রে?
আরে আমি বউকে ডাকতে গেছি তো জোরও কেমন করে ডেকে এসছি।
আরে তোর বোন ডাকতে গেছিল না, তুই জমিতে ছিলিস, ওটার কথাই বলছি।
হ্যাঁ, ও আমি ভাবছি আবার আলাদা ভেবে লেছি।
না।
এ লওয়া, তাড়াতাড়ি কামান কর।
আচ্ছা হ্যাঁ, একে কামাবো।
হ্যাঁ
হ্যাঁ।
ইস, এরই বিহা লেগেছে মাগে, এই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবে গে মা,
হ্যাঁ, এর বিয়ে লেগেছে।
কেন রে, কেন রে?
এত খিচ্চা বয়সে বিহা করবে?
আরে মেয়েটাও তো করছি।
ও এখন তো এর পোলিও খাওয়া বয়স গে,
হাট।
এই তো দাঁতে লেগে মরে যাবে।
আরে রাজার ছেলে ঘি দুধ খাওয়া মানুষ।
ও রাজার বেটা, আচ্ছা আপাতত বিহা করতে পারে।
হ্যাঁ রাজার মতো। হ্যাঁ।
ঠিক আছে, ভালো আছো বন্ধু? আচ্ছা,
ওই
আচ্ছা তুই কামান কি কি জানিস?
আমি আমি জানি high road,
হ্যাঁ। High road,
ছিড়া দেবী।
হাই রোডটা কেমন বল?
হাই রোডটা জানিস না? এই যে এটা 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 ধরলে, এটা ধরলে মাথা, এটা দিয়ে একবারে আমি এই পারে নিয়ে চলে আসলাম।
মাথা পুর ধরলি এখান দিয়ে চলে আসলি।
হ্যাঁ, এইখানে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ।
এই দুদিকে থাকলো এগুলা, এগুলা যেটা থাকবে কি না, এগুলা হচ্ছে ফরেস্টের গাছ, আর এটা দিয়ে গাড়ি চলবে পে পো পে পো।
আচ্ছা। আয় চলবে না।
এগুলা চলবে না,
হ্যাঁ,
আর কি জানিস?
ভালোটা ডাক।
ছিড়া দেবী, ছিড়া দেবী,
হ্যাঁ ছিড়া দেবী না শ্রীদেবী?
চলবে না, ওইটা চলবে না,
হ্যাঁ, মিঠুন চক্রবর্তী,
হাট চক্রবর্তী।
ওইটা চলবে না।
ওটা চলবে না।
না।
নয়ন ঝুরঝুরি।
ওটা কেমন?
মানে ভোতড়া, ভোতড়া গালা থাকে না, ভোতড়া গালা, কেঁচি না রে খুরগোলা, যেটাতে কাটে না।
ভোতরা কাঁচি, খুর, আচ্ছা,
এবার ওইটাতে এরকম পুরপুরি ধরে একদম পুরপুরি ধরে চাঁড়বো কি না, এবার নয়ন ধরে যে নয়ন দিয়ে জল বাড়াবে, ওটা হলো নয়ন ঝুরঝুরি।
হ্যাঁ।
ওইটা বি চলবে না, চলবে না।
ওটা চলবে না।
আচ্ছা শোন, তুই বর বেশে ভালো কামান করতে পারিস?
হ্যাঁ হ্যাঁ করতে পারি।
ওটাই কর, উত্তম কাটিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
এদিকে সমীর ঘোষ এই মা মনসা গুণকীর্তন এসে শুনতে এসে আড়াইশো টাকা দান এবং পাঁচটি টাকা দক্ষিণা দিয়েছে।
ঠিক আছে।
আর এক ভাই পঞ্চাশ টাকা দান, দুটি টাকা দক্ষিণা দিয়েছে।
লাউয়া শোন, তুই ভালো আয় হত ছাড়া। এটা কি? এটা কি?
এটা কি আছে?
এটা কি?
মাগি
তুই তুই তোর বহুর ব্লাউজ নিয়ে এসছিস?
থাম থাম, বলিস না বলিস না, তাড়াহুড়া থেকে না আমার বউয়ের বোলা ঝুলে চলে এসছি।
হ্যাঁ। আয় হত ছাড়া,
হ্যাঁ ওকে বলিস না। হ্যাঁ লাগে মাসি তোরা পড়ে নিবি যা।
আয়
হ্যাঁ
ওদিকে চালালি কেন? আয় ভালো তয়লা দে, ভালো তয়লা দে, হ্যাঁ ভালোটা দে।
ওই লাওয়া
আয় এটা কি রে?
ভালো দিচ্ছি রে, ফোতা রে ফোতা রে, নতুন রে।
ফোতা হয় কি?
আয় খুল খুল খুল,
ফোতা ডরি কই?
হ্যাঁ
ডরি যে আছে
এটা ফোতা। এটা কোন অ্যাঙ্গেল থেকে ফোতা লাগছে?
এরকমই তো লাল, এটা লাল দেখে তো আমি সেলাই করেছিলাম পরশুদিন।
এটা তোর বহুর ছায়া।
ইস আর বলিস না মাসি, না দাসি দাসি মাগে তাড়াহুড়া থেকে না এটাও ভুলে গেছি।
তুই আর কিছু পাসনি?
ওই নাপিত।
হলে হলে গে মাসি তোরা পড়ে লিখলে লিব না। আচ্ছা ভালো, এই এইটা দিয়ে হবে।
আচ্ছা ওই তয়লাতেই হবে, তুই সুন্দর করে কাট,
ঠিক আছে লে ভাই লে,
তোকে সুন্দর সুন্দর উপহার দেবো, ঠিক আছে? ওরে লাউয়া রে, ও লাউয়া না পিতরে মোরে
ভালো
আসতে এদিকে সুনীল মণ্ডল আমাদের বাজারে তার দোকান রয়েছে, একশো কুড়ি টাকা দান করেছে।
বাছা। হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আন্নান বাবু তিনি একশো টাকা দান করেছে।
বাহ। খুড়ু জ্বালা ওরে সয়না মালাইয়া গিরি চন্দন হি, ওরে বারো বাটের গাভী দেব লাউয়া রে লাউয়া।
কি হলো রে?
আয় কি হলো, থামালি কেন?
এই তো কাটছি।
শুনতে পেলি কিছু?
হ্যাঁ
শুনতে পেলি কিছু?
হ্যাঁ হ্যাঁ,
কি বলতো এটা কি? এ তুই এখানে পা দি, তুই এখানে পা কেন চাপিয়েছিস?
তোরা তোরা ঢেলুয়া তোরা ঢেলুয়া থেকে যাবি সারা জীবন।
আয় হত ছাড়া, রাজার ছেলে, তুই পা কেন চাপিয়েছিলিস?
হ্যাঁ, রাজার ছেলে হলো আর যাই, আমার কাছে সিস্টেম আছে, নাপিতের কাছে নাপিত যাই করতে পারে।
হ্যাঁ, তুই তুই সে বলে লাত দিয়ে চাপিয়ে উঠবে ওইটুকু বাচ্চার ওপরে?
হ্যাঁ, আরে এটা না করলে কি এরা এখন বদমাশি করছে বুঝলি, এটা যদি না করি না তো কেচি টেচি লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো করে কামান কর।
আচ্ছা
ওরে লোটা ভরে পোটা দেব।
মেয়েটা মুখ হাত ফুলে দেবো এখন, আমি কামাইতে পারবো না।
কেন রে?
যা
আয় কি হয়েছে?
লোটা ভরে পোটা, আমি পোটা নিব না।
আয় শোন শোন শোন, আরে লোটা ভরে ঘি দেব লাউয়া রে লাউয়া না পিতরে, মোরে বাছার কোনো জ্বালা সয়না মালাইয়া গিরি চন্দন রে। আর যদি খারাপ হয় কি করবো জানিস?
কি রে?
ওরে জুতা মেরে কেড়ে নেব লাউয়া। আয় আয় শোন।